প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে, চব্বিশে সেপ্টেম্বরের দিনের বেলার মধ্যেই একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের উত্তর বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ঘনীভূত হয়ে শক্তি সঞ্চয় করতে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় রয়েছে আপাতত দেশের ওপরে, তবে এর সক্রিয়তা আরও বৃদ্ধি পাবে বলেই সতর্কবার্তা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো এই সংক্রান্ত বিষয় বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান, সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে জানানো হবে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ বাইশে সেপ্টেম্বর সারা দিনে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষভাবে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল তেইশে সেপ্টেম্বরও একই রকম পরিস্থিতি থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বরেও বৃষ্টিপাত হালকা মাঝারি চলতে থাকবে। তবে আগামী পাঁচ দিনের মধ্যে অর্থাৎ ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখে নেব লঘুচাপটির কি পরিস্থিতি হবে, কতটা শক্তি সঞ্চয় করতে পারে। Global forecast system weather model মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, আগামী পঁচিশ তারিখের মধ্যেই লঘুচাপটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। চব্বিশ তারিখে লঘুচাপটি উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়ে পঁচিশ তারিখের মধ্যেই এটি শক্তি সঞ্চয় করবে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরাসরি বাংলাদেশ উপকূলে আঘাত করতে পারে। তবে এর কেন্দ্রস্থল আঘাত করবে না, এর যে বিস্তৃতি থাকবে সাইড ব্যান্ড বা রেইন ব্যান্ড যেটা রয়েছে সেটি কিন্তু সরাসরি উপকূলবর্তী এলাকায় আঘাত করতে পারে। এবং ঝোড়ো হাওয়া যা দেখা যাচ্ছে, জিএফএস মডেল অনুযায়ী ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং ইসিএমডব্লিউ ইউরোপিয়ান মডেল অনুযায়ী যা দেখা যাচ্ছে এই ঝোড়ো হাওয়ার পরিমাণ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উপকূলবর্তী এলাকার উপর দিয়ে হতে পারে। আইকন মডেলও একই রকম কথা বলছে, ঝোড়ো হাওয়া যথেষ্ট পরিমাণেই থাকবে।
আরও একটি সতর্কবার্তা পাওয়া যাচ্ছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী, যা দেখা যাচ্ছে ছাব্বিশ সাতাশ তারিখে বর্তমান যে লঘুচাপটির কথা বলা হচ্ছে সেটি তার প্রভাব আঠাশ তারিখের মধ্যে হয়তো কমে যাবে, কিন্তু তার পরবর্তী সময়ে উনত্রিশ তিরিশ তারিখে কিন্তু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের আশেপাশে আরও একটি লঘুচাপ তিরিশ থেকে এক তারিখের মধ্যে তৈরি হতে পারে এবং তার পরবর্তী সময়ে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই এদিকে মালয়েশিয়া এবং থাইল্যান্ডের আশেপাশে একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হবে, যা কিন্তু তিন থেকে পাঁচ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে এবং এটি কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। পরবর্তী ঘূর্ণিঝড় আমরা জানি যার নাম হতে যাচ্ছে শক্তি, এবং এইটি এই তিন থেকে পাঁচ তারিখের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এই ঘূর্ণিঝড়টি কিন্তু সৃষ্টি হয়ে যেতে পারে এবং এর শক্তি এবং গতিপথ যা দেখা যাচ্ছে এটি কিন্তু এইদিকে যে আমাদের থাইল্যান্ড এবং মায়ানমারের আশেপাশে, ভিয়েতনামের আশেপাশে, দক্ষিণ চীন সাগরে এটি তৈরি হবে, কিন্তু এর প্রায় সম্পূর্ণ অংশটি অর্থাৎ প্রায় পূর্ণ শক্তি নিয়েই এটি কিন্তু বঙ্গোপসাগরে এসে প্রবেশ করতে পারে। তাই পরপর লঘুচাপ এবং ঘূর্ণিঝড়ের কিন্তু ব্যাপক সতর্কবার্তা পাওয়া যাচ্ছে পূর্বাভাস মানচিত্রগুলি থেকে। তাই সকলেই সতর্ক থাকুন এবং অতিরিক্ত সতর্কতা নিয়ে চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখুন। এই সংক্রান্ত বিষয় আমরা রেগুলার জানাতে থাকব। তো এখন আমরা দেখে নেব প্রিয় দর্শক যে সরাসরি লাইভ মানচিত্র কি দেখাচ্ছে, স্যাটেলাইট মানচিত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি। স্যাটেলাইট মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে এবং সরাসরি চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগে কিন্তু এর প্রভাব পড়ছে। বর্তমানে লঘুচাপ এবং টাইফুনের কারণে এই মেঘমালা উত্তর পূর্ব দিক থেকে দেশের ওপরে ধেয়ে আসছে এবং বঙ্গোপসাগরের ওপরে এসে জমা হচ্ছে। তাই ধীরে ধীরে মৌসুমী বায়ুর সক্রিয়তা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা দেখে নেব। আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ত্রিপুরা সহ এদিকে বাংলাদেশের কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ঢাকা, ধামরাই, কাপাসিয়া, বনস্থল, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, তাড়াশ, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, বাঙ্গুরা, এদিকে জলছত্র, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইতনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর এই সমস্ত জায়গায় এবং এদিকে সিলেট বিভাগের বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, চরখাই এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। আজ সকালের মধ্যে ভোর পাঁচটা থেকে ছটার মধ্যেই এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মধ্যরাত থেকে।
খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর এবং এদিকে ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সকালের মধ্যে লঘু চাপের কারণে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে। বরিশাল বিভাগের এদিকে লালমোহন, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, এদিকে কলাপাড়া, এদিকে খুলনা বিভাগের মোংলা, বাগেরহাট, খুলনা সহ এদিকে ফরিদপুর, শিবালয়া এবং এদিকটায় হোমনা, ঢাকা বিভাগের হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, চট্টগ্রাম বিভাগের লাকসাম, চৌমুহনী, মতিরহাট এবং এদিকে ত্রিপুরার কিছু অংশ এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এবং সিলেট বিভাগের বড়লেখা, কুলাউড়া এবং এদিকটায় ময়মনসিংহ বিভাগের এবং সিলেট বিভাগের ফেনেরবাগ, নেত্রকোনা, কেন্দুয়ার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকালের মধ্যে, সকাল আটটা থেকে নটার মধ্যে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে হাতিয়া, সন্দ্বীপে মাঝারি থেকে ভারী বর্ষণ, এদিকে চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা সহ তার আশেপাশে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দিনের বেলাটা মোটামুটি শুষ্ক থাকবে আবহাওয়া, তবে ঝোড়ো হাওয়া থাকতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগে বরিশাল সহ এদিকটায় ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে চৌমুহনী, নোয়াখালী এবং এদিকে মাগুরার আশেপাশে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে, সন্ধ্যা থেকে রাত আটটা নটার মধ্যে খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদ এবং এদিকটা পশ্চিমবঙ্গের বনগাঁও সহ দক্ষিণ চব্বিশ পরগনা, নগরকুড়া, এদিকে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বিশেষ করে বেনিয়া, বেনাপোল, বেনাপোল এবং এদিকটায় তার আশেপাশের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। খুলনা বিভাগের মেহেরপুর সহ আলমডাঙ্গা, এদিকে চুয়াডাঙ্গা, দামুড়হুদা, দর্শনা এবং দর্শনা এবং দর্শনা এবং এদিকটায় কোটচাঁদপুরের আশেপাশে মাঝারি থেকে ভারী বর্ষণের প্রবল সম্ভাবনা থাকছে আজ মোটামুটি এদিকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টিপাত খুলনা, রাজশাহী বিভাগে হতে পারে এবং সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাত হতে পারে। স্থানীয়ভাবে তৈরি হওয়া একটি লঘুচাপ কিন্তু উপকূলবর্তী বিভাগে ইতিমধ্যেই প্রভাব বিস্তার করা শুরু করবে। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল মধ্যরাত থেকে, আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, এদিকে ছটক বাজার, বড়লেখা, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে লঘুচাপের প্রভাব থাকবে এবং আগামীকাল সকালেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায় এবং তার পরবর্তী সময়ে আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সহ হতে পারে এবং এরকমই পরিস্থিতি আগামী কয়েকদিন চলতে থাকবে। লঘুচাপ এবং গভীর নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা রয়েছে তার কারণে সমস্ত বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় এবং ঝোড়ো হাওয়া সহ মাঝারি বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় কিন্তু দেশের ওপরে চলতে থাকবে। এবং সতর্কবার্তাতে বলা হলো যে পরবর্তী সময়ে সেপ্টেম্বর মাসের অর্থাৎ প্রথম সপ্তাহেই কিন্তু ঘূর্ণিঝড় একটি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় কীরকমভাবে আঘাত করবে তা বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে জানাবো। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।